স্যার, পড়া তো শেষ, একটা গল্প বলেন, মনটা ফ্রেশ করি। পড়তে পড়তে মাথা ঘুরছে।
ওহ, আমার মাথাও জ্যাম হয়ে গেছে। আমারও গল্প শুনতে মন চাইছে স্যার, একটা গল্প শুনান আমাদের।
কিছুক্ষণের মধ্যে ছুটির ঘণ্টা বেজে যাবে। গল্প বলা শুরু করলে আর শেষ হবে না, তার আগেই ছুটির ঘণ্টা বেজে যাবে। আজ বরং থাক, আরেক দিন গল্প শুনো।
না স্যার, বলেন না একটা গল্প, খুব গল্প শুনতে মন চাইছে, না হলে মাথা ঘোরানো থামবে না।
আপনার গল্পে শিক্ষামূলক অনেক কিছু থাকে স্যার, তাই আমরা আপনার গল্প শুনতে চাই। আপনার গল্প আমাদের নতুন কিছু শেখায়।
আচ্ছা বলো, কি গল্প তোমরা আজ শুনতে চাও? তোমাদের পছন্দের গল্প বলবো।
স্যার, আজ আমাদের কচ্ছপ আর খরগোশের গল্প শোনান।
না স্যার, আজ আমাদের ভূতের গল্প শুনান। ভূতের গল্প, ওহ কি আর বলবো, শরীর হিম করে দেয় ভূতের গল্প।
ভূতের গল্প আমার ভয় লাগে, আমি কচ্ছপ।
আমিও কচ্ছপ আর খরগোশের গল্প শুনতে চাই।
আচ্ছা ঠিক আছে, তোমাদের বেশিরভাগ কচ্ছপ আর খরগোশের গল্প শুনতে চাইছ। আজ কচ্ছপ আর খরগোশের গল্প তোমরা শুনো, অন্যদের পছন্দের গল্প আরেক দিন শোনাব। থামো তোমরা, আর কথা বলো না, চুপচাপ মনোযোগ দিয়ে গল্প শোনা, অনেক কিছু শিখতে পারবে। এক ছিল বিশাল বড় নদী। নদীর পানি ছিল খুব স্বচ্ছ আর পরিষ্কার। আকাশ যখন নীল হতো তখন নদীর পানি দেখা যেত নীল, আকাশ যখন লাল বর্ণ ধারণ করত তখন নদীর পানি দেখা যেত লাল। এ যেন এক রঙিন নদী। সব পশু পাখিরা নদীতে আসত পানি খেতে, কেউ গোসল করত, কেউ কেউ তো আনন্দে ঝাপাঝাপি করত অনেকক্ষণ। আকাশে উড়ে বেড়াত রঙে বেরঙ্গের পাখি ঝাঁক, পাখির কল কাকলিতে মুখরিত হতো চারদিক। ওহ, দেখার মতো দৃশ্য। নদী ঘেঁষে একটা বিশাল বড় বন, বনের যেন আর শেষ সীমা নেই, এত বড় বন। হাজার হাজার পশু পাখি আর সাপ বিচ্ছুতে ভরা এই বন।
বনে ঝোপের কোণে এক কচ্ছপ মনের সুখে ঘুমাচ্ছিল। তারপর
তোদের বাবা সেই কখন বাড়ি থেকে বের হয়ে গেছে, এখনো ফিরল না। নবাবের পুত সারাদিন বনের এ মাথা থেকে ওই মাথা ঘুরে বেড়ায়।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, ঝরছে সুর মধুর মধুর হাসিতে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ মন খাকাতে, গাইছে গান সবাই খুশির দিলেতে। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
সংসারের কোনো খোঁজ খবর তোদের বাবা রাখে না। সারাদিন তোদের খাবার জোগাড় আমাকেই করতে হয়। সংসারের কাজ করতে করতে আমার কোমর ধরে গেছে, উফ আর পারি না। ডিম পাড়তে হয় আমাকেই, ডিমে তা দিতে হয় আমাকেই, তোদের দেখভালও আমি করি। তোদের বাবা তো কিছুই করে না, আজও একটা ডিম পেড়ে দেখলো না কেমন লাগে। এতক্ষণে বাড়িতে আসছেন আপনি, কই ছিলেন এতটা সময়? আপনার শরীরে ফুলের রেণু লেগে আছে কেন? কোথায় ছিলেন এতক্ষণ? সাথে কে ছিল? আপনি মনের সুখে ঘুরে বেড়ান আর এই দিকে চিলে আজ আমাদের একটা বাচ্চা নিয়ে গেছে। আপনি তো বাচ্চাদের খোঁজই রাখেন না। ওদের দেখেন কত সুখী পরিবার, দুজন মিলে বাচ্চার যত্ন নেয়। চিলেও ওদের বাচ্চা নিতে পারে না, তাই ওদের বাচ্চার সংখ্যাও অনেক বেশি।
মুরগি আজ অনেক খেপছে, যাই পালাই তাড়াতাড়ি।
আমি বলে আপনার সংসার করে গেলাম, অন্য কেউ হলে কবেই চলে যেত।
মহিলার চিল্লানিতে ঘুমাতে পারলাম না, এত কথা বলে এই মহিলা, দিব না কি কামড়। থাক, মাফ করে দিলাম, যাই নদীর দিকে খাবার পানি খেয়ে আসি।
পাহাড় থেকে একটা পাথর এসে এমন করে ধাক্কা দিল, আহা, আমার মাঝেটা মনে হয় ভেঙে গেছে, এখন সোজা হব কি করে, কাউকেই তো দেখছি না।
আহা, কচ্ছপটা উল্টা হয়ে আছে, সোজা করে দেই। হেইও, আরো জোরে, হেইও। পাথরে ধাক্কা খেলে কি করে দেখে চলতে পারো না?
মাথাটা ঘুরছে। আমি মহিলাকে ভুল বুঝেছিলাম, বেশি কথা বললেও মহিলা খুবই ভালো, পরোপকারী মহিলা। আসলে বাচ্চা ছিল না, তখন মহিলা রাগান্বিত ছিল।
ও কচ্ছপ ভাই, কই যাও? ও কচ্ছপ ভাই,
নদীতে যাচ্ছি খাবার পানির জন্য।
তাড়াতাড়ি যাও পাতালিয়ে, না হলে দেরি হয়ে যাবে।
আমার ঘুমটা ভাঙবলি কেন?
আমি তোমার ঘুম ভাঙি নাই, আমি তো নদীর ধারে যাচ্ছিলাম।
যেই না তোমার গতি, নদীতে পৌঁছাতে পৌঁছাতে দিন শেষ হয়ে রাত হয়ে যাবে।
তোমার আজ যে গতি, তুমি তো খালি বানরের মতো লাফাও।
আর তুমি উল্টা হলে আর সোজা হতে পারো না। এতে যখন পারো আমার সাথে দৌড়ে দেখাও।
আমি রাজি, আমি নিশ্চিত আমি জয়ী হব।
আরে কচ্ছপের মাথা নষ্ট হয়ে গেছে, কেউ ওর মাথায় পানি ঢালো। বলে কি কচ্ছপ আমার সাথে পারবে নাকি আমি জয়ী হব?
ওরা অনেকক্ষণ ধরে ঝগড়া করছে, থামছেই না। বুঝেছি, আমাকে একটা পদক্ষেপ নিতে হবে। আমি তোমাদের সব কথা শুনেছি, তোমরা দুজনেই ভাবছো জয়ী হবে এবং দুজনেই দৌড় প্রতিযোগিতা করতে আগ্রহী। তাহলে একটা দৌড় প্রতিযোগিতা হয়ে যাক।
আমি রাজি।
তাহলে শোনো, বনের শেষ প্রান্তে যে গোল চত্বর আছে সেখানে সন্ধ্যার আগে যে পৌঁছতে পারবে সেই জয়ী।
প্রতিযোগিতা করতে হয় সমানে সমানে, ওর মতো ধীর গতির প্রাণীর সাথে প্রতিযোগিতা করে মজা নাই। যাই হোক, আমি জিতব।
সবাই এসে জায়গা মতো দাঁড়াও। মনে রাখবে, সন্ধ্যার আগেই গোল চত্বরে গিয়ে যে আগে পৌঁছবে সেই জয়ী। সবাই দৃষ্টি সামনে রাখো, আমি সিগন্যাল দিলেই দৌড় শুরু করবে। রেডি? হয়নি হয়নি, আমি এখনো সিগন্যালই দেইনি। খরগোশ ভাই ফেরত আসো, সিগন্যাল দিলে দৌড় শুরু করবে। রেডি?
শরীরটা চুলকাচ্ছে, একটু শরীরটা চুলকিয়ে নেই। আরে বনের এই দিকে এত সুন্দর ফুল বাগান আছে তা তো আগে খেয়াল করিনি। যাই ফুল বাগানে।
আরে খরগোশ ভাই, এই ফুল বাগানে নাচানাচি করছে কেন? আর দৌড় প্রতিযোগিতা করবে না?
আরে আমি তো দৌড় প্রতিযোগিতার কথা ভুলেই গিয়েছিলাম, এটা কচ্ছপকে বুঝতে দেওয়া যাবে না। এই দিকে কচ্ছপ দৌড়ে আমাকে ধরে ফেলেছে। আরে আমি একটু বাগানটা দেখছিলাম, চল আবার দৌড় শুরু করি। Ready, one two three. ঘন গাছের কারণে বনের এই দিকটা অন্ধকার, আমার সুন্দর শরীরটা কালো দেখা যাচ্ছে। তাড়াতাড়ি দৌড়াও, অন্ধকারে সব ঝাপসা দেখা যাচ্ছে।
পেছনে তো কেউ নাই, এদিক সেদিক কোথাও তো কচ্ছপকে দেখা যাচ্ছে না। আমি খুব ক্লান্ত, ইংরেজিতে কি যেন বলে, I am so tired. কচ্ছপকে তো কোথাও দেখা যাচ্ছে না, খুব ক্ষুধা পেয়েছে, যাই কিছু খেয়ে নেই। খেয়ে পেটটা ভারী হয়ে গেছে, যাই ছায়া বসে একটু রেস্ট করে নেই।
সন্ধ্যা হয়ে আসতেছে, ওরা কেউ তো এখনো এলো না। ওরা দের প্রতিযোগিতার কথা ভুলে গেছে নাকি? আরে কে যেন আসতেছে এইদিকে। এই যে আসছে আমাদের আজকের দৌড় প্রতিযোগিতায় বিজয়ী কচ্ছপ।
আমি জয়ী।
খরগোশ কোথায়?
জানি না।
তুমি বসো এখানে, আমি খরগোশকে খুঁজে দেখি সে কোথায় আছে।
চিন্তা করো না, খরগোশ ঠিক চলে আসবে।
আমার ঘুমটা ভাঙালো গোল চত্বর। কচ্ছপ, আরে আমাকে তাড়াতাড়ি দৌড়াতে হবে, সন্ধ্যা হয়ে আসতেছে। কচ্ছপ আমার আগেই পৌঁছে গেছে।
হ্যাঁ, তোমার অনেক আগেই কচ্ছপ এখানে পৌঁছে গেছে। আজকের দৌড় প্রতিযোগিতায় জয়ী কচ্ছপ। ওই যে দেখো, আজকে দৌড় প্রতিযোগিতায় বিজয়ী কচ্ছপ। কখনো কাউকে হেয় করতে হয় না। কচ্ছপ আজ আমাদের শিক্ষা দিল, লক্ষ্য ঠিক রেখে এগিয়ে গেলে জয়ী হওয়া যায় এবং ধীর কিন্তু স্থির শেষে বিজয়ী হয়।
তোমরা ভাবছ এই দৌড় প্রতিযোগিতার মাধ্যমে খরগোশ আর কচ্ছপের গল্প শেষ, তাই না? আরে না, এরপরেও আবার খরগোশ আর কচ্ছপের মধ্যে দৌড় প্রতিযোগিতার হয়।
এই যা ছুটির ঘন্টা বেজে গেল। আচ্ছা, পরবর্তী ক্লাসে তোমাদের খরগোশ আর কচ্ছপের দের প্রতিযোগিতার বাকি অংশ পার্ট টু শোনাবা।